ছোট বন্ধুরা আজ আমরা শিব বাংলা বর্ণমালা বর্ণের সঙ্গে ছবি মেলাও আ আ তোমরা একটু ভেবে নাও আয়ে অজগর না ভুল আয়ে ওষর না তাও ভুল আয়ে আম হ্যাঁ এটা একদম ঠিক রসৌতে উষা রসৌতে ইন্দুর রসৌতে উঠ কোনটা হবে ছোট্ট বন্ধুরা একটু ভেবে নাও রসোতে ঊষা না ভুল রসোতে ইন্দুর না এটাও ভুল রসোতে উট একদম ঠিক ঠিক आंसर গয়ে ঘুঘু পাখি গয়ে গরু বাছুর গয়ে খরগোশ কোনটা হবে গয়ে ঘুঘু পাখি না ভুল গয়ে খরগোশ না এটাও ভুল

একটু ভেবে নাও বলিয়ে যায় গাড়ি ভুল বলিয়ে গিয়ে ছাগল ছানা এটা ভুল বলিয়ে গিয়ে জাহাজ হ্যাঁ এটা একদম ঠিক আছে ড ডয়ে টিয়া পাখি দয়ে গরু দুলি কোনটা হবে একটু ভেবে বলো কিন্তু দয়ে টিয়া পাখি ভুল গরু ভুল দয়ে দুলি একদম ঠিক আনসার

ফযে ফোয়ারা কোনটা হবে ভয়ে পাখির ভাষা ভুল ফয়ে হাঁস ভুল ভয়ে ফোয়ারা সঠিক গান সাঁস ময় খরগোশ ময়ে রাজহাঁস মায়ে ময়ূর কোনটা হবে ময়ে খরগোশ ভুল ময় রাজহাঁস ভুল ময়ে ময়ূর সঠিক ছোট বন্ধুরা এইভাবে আনন্দের সঙ্গে পড়াশোনা করার জন্য আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব দিতে ভুলো না কিন্তু